কতগুলো মাছ হয়েছে। এই যে এতখানি ডিম হয়েছে। মাছ সব তুলে নেব, ভালো করে ধুয়ে নিয়ে আসব। মাছ কেটে খুব ভালো করে ধুয়ে নিয়ে এসেছি। এক থালা মাছ হয়েছে। এই যে এইটুকু ডিম হয়েছে। তা এখন মাছে লবণ হলুদ মেখে নেব। এদিকে আগুনও জ্বেলে দিয়েছি, উনুন গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখাবো। লবণ, হলুদ গুঁড়ো, কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে সর্ষের তেল দেবো। সর্ষের তেল, তেল খুব ভালো গরম হয়ে গেছে। লবণ হলুদ মাখানো মাছ দিয়ে দেব। মাছ খুব ভালো করে ভেজে নেব। মাছ খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। এই তেলে বাকি মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব। মাছ ভাজা তেলের মধ্যেই আলু ভেজে নেব। কেটে ধুয়ে রাখা আলু। লবণ, হলুদ গুঁড়ো। আলু খুব ভালো করে ভেজে নেব। আলু খুব ভালো করে ভেজে নিয়েছি, নামিয়ে নেব।